স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি হলে যে কাজগুলো আপনি করবেন, এই কাজগুলো যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলার রহমত আপনাদের উপর বর্ষিত হবে ইনশাআল্লাহ। প্রথমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া উচিত। যখনই দেখবেন আপনাদের মধ্যে ভুল বুঝাবুঝি হচ্ছে, তখনই চুপ থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। 2, তখনই সাথে সাথে আপনি চুপ হয়ে যাবেন। আপনার মাথা যদি গরম থাকে, শান্ত হওয়ার জন্য চেষ্টা করবেন। কখনো তর্কে জড়াবেন না। যত বেশি তর্কে জড়াবেন, তত বেশি শয়তান আপনাদেরকে ওয়াসওয়াসা দিতে থাকবে। একটা সময় দুজনের মাথা গরম হয়ে যায়, তখন উল্টাপাল্টা কিছু করে বসে থাকবেন। এজন্যই ভুল বোঝাবুঝি হলে সাথে সাথে চুপ হয়ে যাবেন। 3, অভিযোগ না করে ভালোবাসার সহিত বোঝানোর চেষ্টা করুন। রাগে কথা বলা থেকে নিজেকে বিরত রাখুন। যে বিষয়টা নিয়ে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে, সেই বিষয়টা ভালোবাসা দিয়ে বুঝিয়ে দিন। একজনের প্রতি আরেকজনের ভালোবাসার সৃষ্টি হবে, আর সেই ভালোবাসার কাছে ভুল বুঝাবুঝিটা অনেক দূরে সরে যাবে, আর আল্লাহ তাআলার রহমত আপনাদের উপর বর্ষিত হবে ইনশাআল্লাহ। 4, অতীতের ভুল টেনে আনবেন না। অতীতে যা হয়ে গেছে সব মন থেকে মুছে ফেলুন এবং বর্তমানকে ঠিক করুন। যার বর্তমান ঠিক আছে, তার ভবিষ্যতও সুন্দর হবে ইনশাআল্লাহ। 5, একে অপরের অনুভূতি বুঝতে চেষ্টা করুন, তাহলেই দেখবেন আপনাদের ভুল বুঝাবুঝি সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এই 5টি কাজ করার পরেও যদি ভুল বুঝাবুঝি আপনাদের কাছ থেকে না যায়, তাহলে 6 নম্বরে যে কাজটি করবেন, সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং আপনাদের এই ভুল বুঝাবুঝিটা আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ তাআলার সাহায্য চাইবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনাদের সেই ভুল বুঝাবুঝিটা আপনাদের কাছ থেকে দূরে সরে নিয়েছে।